হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। আমাকে এখন সকালবেলা জগিং করতে হবে, এরপরে যোগ ব্যায়াম করতে হবে, নানাভাবে খাবার দাবার কন্ট্রোল করতে হবে। আপনি কি আমাকে টুপি পরাচ্ছেন নাকি? এই এইসব কি ভাষা বলছো গীতা তুমি? তাছাড়া আপনি যে খাবারগুলো আনতে বলেছেন সেগুলো একটাও কিন্তু আপনার খাওয়া চলবে না। আমি আবার কোথায় কি বললাম সেটা আমি বেশ ভালো বুঝতে পারছি। আপনাকে বলে দিচ্ছি কিন্তু পরের সপ্তাহে আপনার ব্লাড টেস্ট হবে, কতটুকু কমেছে সেগুলো জানতে হবে না? না না, আমি ব্লাড টেস্ট করতে পারবো না, ওই সুই দেখলেই আমার ভয় করে। কি বলছো কি, এত বড় একটা মানুষ ওই জিনিসটা থেকে ভয় লাগে? দাদা বরাবরই এরকম, ছোট থেকে কোনোভাবেই ব্লাড টেস্ট করতে চাইতো না। আরেকবার তো টেস্ট করার কথা শুনেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, কোনোভাবে বাড়িতে ছিলই না। কি বলছেন কি দাদা, ওই সামান্য সুচ থেকে আপনার এতটা ভয়, আমরা তো জানতাম না। আরে ওসব কিচ্ছু হবে না, আমি আছি তো, দেখবেন একদম তুড়ি মেরে সব কিছু ঠিক হয়ে যাবে। গীতা এরকম করে বলবে না, বুঝতে পেরেছো? অগ্নিজিৎ মুখার্জি ভেতরে চলে যায়। পরিবারের সবাই যখন অগ্নিজিৎ মুখার্জিকে নিয়ে হাসাহাসি করছে তখনই রাকা বলে বসে যে একটা ভালো ছেলে পাওয়া গেছে, যার সঙ্গে আমরা মেহেকের বিয়ে দিয়ে দেব। এই মেহেক তো খুব প্রেম করলো, যে ছেলেটার সঙ্গে বিয়ে ঠিক হলো সেটা আসলেই ভালো ছেলে ছিল না। এখন আমরা নিজেরা দেখে শুনে যদি একটা ভালো ছেলের হাতে ওকে তুলে দিতে পারি তাহলে খুব ভালো হয় না? আমাদেরকে এবার দেখতে হবে, কোনোভাবে মেহেকের ওপর আর নির্ভর করা যাবে না। আমি বলি কি কাকিমণি, এরকম করে কারো ঘাড়ে কাউকে চাপিয়ে দেওয়া উচিত নয়। ছেলে মেয়ে একে অপরকে দেখবে, পছন্দ করবে, তারপরেই না বিয়ে হবে। আমরা জোর করে কি করে বিয়েটা দিতে পারি? হ্যাঁ, গীতা একদম ঠিক বলেছে, আমিও পছন্দ করি না কারো ওপর কাউকে চাপিয়ে দেওয়া, কারণ এরকম করে চাপিয়ে দিলে সংসার কখনো হবে না, সমস্যা আরও বেড়েই যাবে। কেন আমরা সমস্যা বাড়াতে যাব? আর মেহেকেরও পছন্দ অপছন্দ আমাদের বুঝতে হবে। আমি দেখে শুনে একটা ভালো ছেলের হাতে মেহেককে তুলে দেবো। পদ্ম বস্তিতে চলে এসেছে। কাকিমা বলে যখনই ডাকে তখনই ভজন কয়েকটা মোটরসাইকেলে গুন্ডা নিয়ে চলে আসে আর হেলমেট খুলে এসে দাঁড়িয়ে বলে, এই বস্তি এখন দখল হবে, তাহলে আমরা থাকবো কোথায়? যেখানে খুশি ফুটপাতে, রাস্তায়। এই জায়গার উপর অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে, কোনোভাবেই এই জায়গা ছাড় দেওয়া হবে না। কে ইনভেস্ট করেছে? তখনই কৃপান সামনে চলে আসে। পদ্ম বলে, তুমি? হ্যাঁ, কি ভেবেছিলিস কি কৃপান সারা জীবন জেল হাজতে বসবাস করবে আর তুই আরাম আয়েশ করে ঘুরে বেড়াবি? সেটা নয়। অগ্নিজিৎ মুখার্জি এত এত কারি কারি টাকা খেয়েও যে কাজ করতে পারেনি সেটা ভজন মিত্তির করে দেখালো। অগ্নিজিতেরও বাপেরও বাপ আছে, আর সেটা ভজন মিত্তির। আমাকে জামিনে ছাড়িয়ে এনেছে হাইকোর্টে আপিল করে। দেখ না এরপরে খেলাটা কি করে ঘুরিয়ে দেই। এই জায়গাটা নেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি আর করে যাব, এখানে কেউ আমাকে বাধা দিতে পারবে না। এই বলে বলে গুন্ডাদেরকে যে সমস্ত জিনিসপত্র ছোড়াছুড়ি করো, কোনোভাবে এখানে কিচ্ছু যেন না থাকে। এরপরে বস্তি একেবারে ধ্বংস করে দাও, কোনোভাবেই কাউকে এখানে আমি থাকতে দেব না।
পদ্ম ফোন করে গীতাকে। গীতা বলে, কি ব্যাপার, তুই কোথায় আছিস? এরকম শব্দ আওয়াজ কেন হচ্ছে? আমি বস্তিতে আছি, বস্তির লোকজন খুব বিপদে আছে। কেন? আমি তো ভেবেছি তোর কোনো অসুখ করেছে, তুই কেন এ চলে এসেছিস? আমি বন্ডে সই করে টিপসপ দিয়ে চলে এসেছি, আমার হাসপাতালে একটু ভালো লাগছিল না, তাই আমি কতক্ষণে তোমাদের কাছে আসবো, তাই আমি ছুটে চলে এলাম। পদ্ম, তুই এটা ঠিক করিসনি, তোর শারীরিক অবস্থা ভালো নয়, বস্তিতে কে দখল করছে? তখনই কৃপান এসে ফোনটা কেড়ে নেয় আর বলে, আমি কৃপান। তুই? হ্যাঁ, আমি বেরিয়ে গেছি। কি ভেবেছিলে গীতা এলএলবি আমাকে সারা জীবন জেল হাজতে পচাবে? সেটা তো হলো না। ভজন মিত্তির আমাকে বের করেই ছাড়লো। তোমাকে নাস্তানাবুদ এবার করতে আমি মাঠে নেমে গেছি। তুমি শুধু দেখো না কি হয়, তোমার বস্তির অস্তিত্বই থাকবে না। এই কোনোভাবে যদি বস্তির লোকজন বা বস্তির কোনো ক্ষতি হয়, আমি তোকে শেষ করে ফেলবো। আমি আসছি এক্ষুনি, দেখ না কি করি। তুমি যদি আসো তাহলে তোমাকে গুলি করে উড়িয়ে দেবো, কোনোভাবেই আর তোমাকে বাঁচতে দেবো না গীতা। অনেক দেখেছি, এবার তোমার শেষ হওয়ার পালা। গীতা ফোনটা রেখে দেয়। বলে, বাবা আমাকে যেতে হবে। কোথায়? বস্তি খুব বিপদে আছে, কৃপান বস্তি দখল করতে চলে এসেছে। কি, ওই ছোকরাটা আবারও বেরিয়েছে? হ্যাঁ, হয়তো কোনোভাবে ভজন ম্যানেজ করে বেলটা করিয়ে নিয়েছে হাইকোর্টে, সেটা আমি বুঝতে পেরেছি। আর এখন আমাকে এর বিরুদ্ধে লড়াই করতে হবে, বস্তিবাসীকে আমাকে রক্ষা করতে হবে। আমিও যাব না, আমি জানি যে আমার বৌমা একলাই পারবে, তুমি চিন্তা করো না, সবার আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে গীতা, তুমি যাও, ওদেরকে গিয়ে রক্ষা করো আর গুন্ডাদের উত্তম মধ্যম দাও, যারা আজকে বস্তি দখল করতে এসেছে, এতগুলো মানুষের কষ্ট দিতে এসেছে তাদেরকে। গীতা বেরিয়ে পড়ে। পঙ্কজকে ফোন করে বসে অগ্নিজিৎ মুখার্জি। বলে, আমার বৌমা খুব বিপদে আছে, বস্তি দখল করতে এসেছে ভজন এবং কিরণকান্তির ছেলে কৃপান, সে জেল থেকে বেরিয়ে গেছে, আপনি একটু ব্যবস্থা করুন, দেখুন। আমি বুঝতে পারছি যে আমার বৌমা যখন গেছে একটা না একটা এসপার ওসপার হয়েই যাবে। গীতা গিয়েই সবাইকে মারতে শুরু করে। প্রথমে পদ্মর দিকে ছুরি দিয়ে তেড়ে আসে একজন গুন্ডা, তখনই গীতা এসে তার হাত ধরে ফেলে, এরপরে উত্তম মধ্যম দেয়। গীতাকে দেখে অবাক হয়ে যায় ভজন এবং কৃপান। এরপরে ভজনকে কষে একটা চড় বসায় আর বলে, কি ব্যাপার, তুই মানুষ না বিষধর সাপ, কোনো কিছুই তো নয়, কি করে পারছো এতগুলো মানুষের ক্ষতি করতে? আর এই বস্তি দখল করার জন্য আমার কাছে অর্ডার রয়েছে, এরকম একটা অর্ডার আমার কাছেও রয়েছে, এই যে স্টে অর্ডার, এখানে কেউ কোনো বস্তি দখল করতে পারবে না, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। এই এক টুকরো কাগজের অনেক মূল্য রয়েছে, যেটা তোমার কাছে না থাকতে পারে। আর আমার সঙ্গে দেখ না কে এসেছে। কৃপানকে দেখে গীতা অবাক হয়ে যায়। কি ব্যাপার গীতা এলএলবি, কোনোভাবেই বাঁচতে দেবো না। বন্দুক বের করে মাথায় ঠেকায় গীতার। গীতা বলে, তোর এই চেম্বারে কটাও গুলি আছে, কটা শ্যুট করতে পারবি তুই আমাকে বল? স্বস্তিক চলে আসে, বাড়ি মেরে বন্দুকটা ফেলে দেয় আর গীতাকে অস্ত্র হাতে তুলে দেয়। বলে, যাও গিয়ে অপরাধীদের শাস্তি দাও, কঠিন থেকে কঠিনতম। আমি এরকমই তা চেয়েছিলাম, স্বামী হিসাবে সবসময় আমি তোমার পাশে থাকবো গীতা। কোনো অন্যায়, কোনো অপরাধ যখন তোমার ওপর হবে বা কোনো কারো ওপর তুমি কাউকে বাঁচাতে যাবে, তখন সবসময় কেউ থাক বা না থাক, আমি তোমার পাশে থাকবো। এই বলে গীতাকে অস্ত্র তুলে দেওয়া মাত্রই সে মারধর করতে শুরু করে। কৃপানকে মাটিতে ফেলে উত্তম মধ্যম দেয়। এমন মার মারতে শুরু করে যেটা দেখে কৃপানের বাকি বন্ধুরা পালিয়ে যায় ভয়ে। কোনোভাবে আর বস্তিতে তারা থাকে না। কৃপান এই সব কিছুর প্রতিশোধ গীতার থেকে নেবে, অনেকটাই ধমকি দিয়ে ফেলে তাকে। সমস্ত খেলা শেষে সবাই যখন পালিয়ে যায় যে যার মতো, তখনই গীতার কাছে ফোন করে অগ্নিজিৎ মুখার্জি। বলে, বৌমা সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, এখন মিশন কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আমার কন্ট্রোলে রয়েছে। আমি জানতাম আমার বৌমা যেমন অগ্নিচণ্ডী, সে পারবে সব কিছু করতে। কোর্টের ভেতরে তার মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে। আমি এটা মুখস্থ করে ফেলেছি, তুমি বাড়ি চলে এসো, আমি অপেক্ষা করছি তোমার জন্য। ফোন রেখে দেয় আর নিজে রসগোল্লা খাচ্ছে। মেহেক দেখে বলে, বাবা তুমি এগুলো কি করছো? দেখো না, আমিও মুখস্থ করে ফেলেছি। বাড়ির ভেতরে আমার মুখ চলে আর বাড়ির বাইরেও। দেখো আমি মিষ্টি খাচ্ছি, এখন গীতা নেই, কেউ বুঝতেও পারবে না। আর এই মিষ্টিগুলো আমাকে খেয়ে হজম করে নিতে হবে তাড়াতাড়ি। কোনোভাবেই গীতা যদি এসে দেখতে পারে যে না আমি এগুলো খাচ্ছি, তাহলে কিন্তু একসা করে ফেলবে। আর মেহেক, তুমি কিন্তু কোনো কিছু বলবে না, বুঝতে পেরেছো? আমি তোমাকে বলতে নিষেধ করে দিলাম। ভজন এবং কৃপানের সামনে হাত ধরে নানা ভাবে পদ্মকে নিয়ে গীতা অগ্নিজিৎ মুখার্জির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে পদ্মকে দেখে ঠাম্মি তো খুব খুশি হয়ে যায়। পদ্ম পায়ে হাত দিয়ে প্রণাম করে ফেলে আর বলে, তুই চিন্তা করিস না, এখন থেকে তুই এই বাড়িতেই থাকবি। তখনই রাকা আরেক বউ এসে রেগে যায়, বলে, না, পদ্ম কোনোভাবে এই বাড়িতে থাকবে না, কারো ঝামেলা আমরা বহন করতে পারবো না। ওর বিরুদ্ধে এখনও কোর্টে কেস চলছে, অগ্নিজিৎ মুখার্জি ওর খুনের দায়ে কোর্টে হাজিরা দিচ্ছে, আর ওই মেয়ে আমাদের বাড়িতে কি করে থাকতে পারে? গীতা, তুমি তো কেস লড়ছো, দেখো এই বাড়িতে যার তার জায়গা হবে না। অগ্নিজিৎ মুখার্জি সে তার বড় বৌমা গিনিকে এনেছে, তার ছোট বৌমা গীতাকে এনেছে, খুব ভালো কথা, তোমরা দুই বোন থাকতেই পারো, বাড়ির বউ হও, তোমরাই তো থাকবে, কিন্তু বাইরের অন্য কাউকে আমরা কোনোভাবে জায়গা দেবো না। পদ্ম কোথায় যাবে কি করবে সেটা ওর একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমরা কোনোভাবে এগুলোতে ওকে সায় দেবো না। আমিও দেখি আমি এই বাড়িতে থাকতে পদ্মকে কে কোথায় বের করে দেয়। এই বাড়িটা আমার, আমি চাই পদ্ম এখানে থাকুক, ও একটা মেয়ে বিপদে পড়েছে, আমরা এরকম করে ওকে তাড়িয়ে দেবো? কি করে ভাবলে এগুলো করার কথা? অবাক হয়ে যায়। ঠাম্মির কথা শুনে সবাই চুপ হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জিও পদ্মকে এই বাড়িতে রাখতে চায়, কারণ সে বলেছিল এই কেসটা থেকে সে রেয়াত পেয়ে গেলে পদ্মকে কোনোভাবেই বিপদে পড়তে দেবে না। সে পদ্মকে নিজের কাছে রেখে নানাভাবে সে প্রতি মুহূর্তে আগলে রাখবে। পদ্ম যেমন আগে এই বাড়ির গৃহপরিচালিকা ছিল তেমনটাই থাকবে। এরই মধ্যে অগ্নিজিৎ মুখার্জির একটা গাল ফোলা দেখে গীতার সন্দেহ হয়ে যায়। গীতা বলে, বাবার ওই গালটায় কি হলো? বলে, আক্কেল দাঁত উঠেছে। স্বার্থ মুখ খুলুন বলছি। তখনই দেখতে পারে যে অগ্নিজিৎ মুখার্জি মিষ্টি খাচ্ছিল, তার সুগার লেভেল বেড়ে গেছে, এখন মিষ্টি খাওয়া তার জন্য অনেক ক্ষতিকর, কিন্তু মুখকে সে বানাতেই পারছে না। এই বাড়িতে চুরি করে সে মিষ্টি খাচ্ছে আর সেটা গীতার হাতে ধরা পড়ে যায়। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার মাথায় বন্দুক ঠেকাতে গিয়ে কৃপান কঠিন উত্তম মধ্যম খেলো, পদ্মকে অগ্নিজিতের বাড়িতে আনলো।
আজকে পদ্ম যেভাবে প্রাণে বেঁচে ফিরেছে, সে ভাবতেও পারেনি যে সে কখনো বাঁচতে পারে। তার শরীরের যে জখমটা সেটা এখনো পর্যন্ত ব্যথা করে, কষ্ট দেয় তাকে। আগের মতো নয়, তবে এখনো পদ্ম শারীরিকভাবে সুস্থ নয়। তারই মধ্যে কৃপান বেরিয়ে এসে নানাভাবে বস্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে পারেনি, কিন্তু গীতার জন্য সবকিছু আটকে যাচ্ছে বলে গীতাকেই শেষ করার নতুন কৌশল অবলম্বন করছে সে। ভজন মিত্তির কৃপানকে বের করে একজন কিরণকান্তি ব্যানার্জির এতটা কাছের মানুষ হয়ে গেছে, কিন্তু ভাবতেও পারছে না। একসময় যে বাড়ির জামাই হতে চেয়েছিল, যে বাড়ির মেয়েকে এলিনকে ভালোবেসেছিল, সেই বাড়ির মানুষদেরই ক্ষতি করতে এতটুকু বুক কাঁপছে না ভজনের। কোনোভাবে বস্তি দখল করা, এতগুলো মানুষের অন্ন বস্ত্র কেড়ে নেওয়া, এর জন্য গীতা তাকে কষে একটা চড় বসায়, উত্তম মধ্যম পেটানি দেয়। আজকে ভজনকে বুঝিয়ে দেয় যে গীতা যে বলতো সেই কাজটা সে করেও দেখাতে পারে। আর এরপরে ভজন এবং কৃপান বস্তি ছেড়ে পালিয়ে গেল। কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।